আসসালামু আলাইকুম। আজকে আশ্বিন মাসের 10 তারিখ। আশ্বিন মাসের 10 তারিখেও কিন্তু আমরা এই যে দেখেন পাট শাক কিন্তু মোটামুটি বড় হয়েছে। তো আশ্বিন মাসের 10 তারিখেও যে পাট শাকটা হবে, এটা শাকের জন্য শুধু বপন করা হয়েছে, পাটের জন্য না। এখানে মনে করেন যে আমরা ইচ্ছা করলে বছরে প্রায় 8-9 মাস পাট শাকটা আমরা খাইতে পারি, যদি আমরা বসত বাড়ির আঙ্গিনায় বা বাড়ির আনাচে কানাচে যদি একটু আধটু জমি থাকে, এতে আমরা বপন করতে পারি। শাকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, ইচ্ছা করলে আমরা সবাই এটা করতে পারি। দেখুন, আর এটা কিন্তু সিজন না, পাট শাকের জন্য এটা সিজন না, আনসিজন হচ্ছে, তবে এটার ভালো দাম আছে বাজারে, খুব সুন্দর দাম আছে এটার। আর এখন কিন্তু পাট শাকটা ধরেন বছরে এই 9 মাস আপনি আবাদ করতে পারবেন। দেখেন কত সুন্দর হয়েছে পাট শাকটা। আর ভাই, আমি যে ভিডিওগুলো আপনাদের মাঝখানে আপলোড করে থাকি, আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার ভিডিওগুলা, কৃষি বান্ধব ভিডিওগুলা সুন্দর হোক আর না সুন্দর হোক, আমার কথাগুলা হয়তো বা আপনাদের মন মতো হয় কিনা জানি না, তবু চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেখানোর জন্য, ভালো কিছু পরামর্শ দেওয়ার জন্য। আমি যতদূর জানি ঠিক ততটুকু আপনাদেরকে মাঝে পৌঁছানোর চেষ্টা করি। আর আমার পাশে থাকবেন, হ্যাঁ, আমাকে ভালোবাসা দিবেন। ধন্যবাদ সকলকে।